নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে কাতলা মাছ আলু দিয়ে ঝোল, পাতলা ঝোল বানাতে। এই যে মাছ আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আগে থেকে ধুয়ে। এবার আমি নিয়েছি টমেটো, পেঁয়াজ। গ্যাসটা অন করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সর্ষে তেল। রান্নাটা যেহেতু আমি সর্ষে তেল দিয়ে করব। দেখতে থাকেন আপনারা সবাই আমি কীভাবে রান্নাটা করি। খুব সিম্পল একটা। তেল গরম হয়ে গেছে, আমি এগুলো এবার মাছগুলো ভেজে নেব। এই যে মাছ দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে যদি দেওয়া হয় তাহলে মাছটা লাগে না। এই যে ভালো করে ভেজে উল্টে পাল্টে ভেজে নেব। খুব সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। এইসব মাছগুলো একটু ভালো করে না ভাজলে কিন্তু হয় না, মানে আস্তে গন্ধগুলোও চলে যায়। আর রান্নার করার আগে কিন্তু মাছটা ভালো করে একটু যদি লেবু দিয়ে ধুয়ে নেওয়া যায় তো আস্তে গন্ধটা কখনোই থাকে না। এই যে হয়ে গেছে মাছ ভাজা, আমি উঠিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আলুগুলো ভেজে নেব অল্প করে, মানে লাল লাল করে। দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু লবণ। ভালো করে ভেজে নিয়েছি। আলুটা একটু ঢেকেও দিয়েছিলাম, মানে একটু ঢেকে দিলে কি হয় আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই যে হয়ে গেছে আলুটা ভাজা, আমি উঠিয়ে নিচ্ছি। এই তেলে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো, হালকা গোল্ডেন ব্রাউন। একটু লবণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কি হয় পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়, এটা সবাই জানে, এটা নতুন করে বলার কিছু নেই। এই যে হয়ে গেছে। কিন্তু রান্নাটা আমি এইভাবেই করি, যখনই পেঁয়াজ টেয়াজ তেলে দিয়ে একটু লবণ দিয়ে দিই, তাড়াতাড়ি দিয়ে দিলাম আদা বাটা। এতে কোনো রসুন যাবে না, অনলি আদা বাটা। আমি পেঁয়াজটা দিয়েছি যেহেতু মাছ, এই মাছটা একটু আলু দিয়ে করছি, জিরে দিয়েও হয়, ফ্রেশ হলে জিরে দিয়ে করি। হলুদ দিয়ে দিলাম একটু, জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
পরিমাণ মতো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝালটা খাবে সে সেরকম ঝালটা দেবেন আর কি। টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে আবার যে লবণটা আমার দরকার আমি একবারে দিলাম। এবার আমি একটু জল ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। এই যে তেল ছেড়ে দিয়েছে, আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ওদিকে আমার ভাতও হচ্ছে, এবার দিয়ে দিলাম গরম জল। ঝোলটা যে যেরকম খাবে সে সেরকমটা দিয়ে নেবে। আমি মোটামুটি করেছি, খুব বেশি না খুব কমও না। আর একটু জল দেওয়ার পরে মনে হলো যে একটু লবণ লাগবে, তাই দিয়ে দিলাম। একটু ঢেকে সিদ্ধ করে নেব পাঁচ মিনিট মতো হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো ভেজে রাখা। দেখে নিলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এই যে মাছগুলো দিয়ে দিলাম। হুম, খুব সুন্দর সিদ্ধ হয়েছে আলুটা। অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু এটা একটা সিম্পল, মানে জাস্ট এইটা আলু দিয়ে করেছি। আদা জিরে আলু দিয়ে ঝোল হয়, আলু দিয়ে শুধু হয়, বাট এটা আমি একটু পেঁয়াজ টমেটো অ্যাড করেছি, খেতে অসাধারণ লাগে, ভালো লাগে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। অসংখ্য ধন্যবাদ। আর এই যে লাস্টে দিয়ে দিলাম ফিনিশিং একটু ধনে পাতা কেটে রাখা। দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব ধনে পাতা দেওয়ার পরে। এই যে হয়ে গেছে, এবার আমি জাস্ট উঠিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব।